জাপানের সেনাদের কাছ থেকে যুক্তরাষ্ট্র তাদের সাবেক এ উপনিবেশ ফিরিয়ে নিতে লড়াই করছিল। ফিলিপাইনের আশেপাশে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার অনেক যুদ্ধজাহাজ ডুবে যাওয়ার ঘটনা ঘটেছে। মার্কিন নৌবাহিনীর হিস্ট্রি অ্যান্ড হেরিটেজ কমান্ডের তথ্য অনুযায়ী মার্কিন সাবমেরিন USS Harder উনিশশো চুয়াল্লিশ সালের উনত্রিশ আগস্ট যুদ্ধের সময় উনআশি জন ক্রুসহ ডুবে যায়। এটি ডুবে যাওয়ার আগে তিনটি জাপানি যুদ্ধজাহাজ ডুবিয়ে দেয়। এছাড়া অন্য দুটি জাহাজের ব্যাপক ক্ষয়ক্ষতি করে। আশি বছর পর ফিলিপাইনের উত্তরাঞ্চলের লুজান দ্বীপের কাছে তিন হাজার ফুট সমুদ্রের গভীরে ইউএসএস হার্ডারের খোঁজ পাওয়া গেছে। এটি লস্ট ফিফটি টু নামের একটি মার্কিন প্রকল্পের আওতায় খুঁজে পাওয়া গেছে। এ প্রকল্পের আওতায় দ্বিতীয় বিশ্বযুদ্ধে যুক্তরাষ্ট্রের হারানো বাউান্নটি সাবমেরিন খোঁজা হচ্ছে। এনএইচএইচসির প্রধান অবসরপ্রাপ্ত মার্কিন অ্যাডমিরাল স্যামুয়েল জে বক্স বলেন, জয়ের পথে থাকা অবস্থায় হার্ডারকে হারাতে হয়। আমাদের ভুলে গেলে চলবে না যে প্রতিটি বিজয়ের বা স্বাধীনতার একটা মূল্য আছে। মার্কিন এই সাবমেরিন জাপানের অধিকাংশ যুদ্ধজাহাজ ডুবিয়ে দিতে ব্যবহার করা হয়েছিল। এই সাবমেরিনের কারণে জাপানকে তাদের যুদ্ধের পরিকল্পনায় পরিবর্তন আনতে হয় এবং যুদ্ধজাহাজ ছাড়তে দেরি হয়। এটি জাপানের পরাজয়েও ভূমিকা রাখে। হার্ডার নামের এই সাবমেরিনের লক্ষ্য ছিল শত্রু জাহাজকে কঠিন আঘাত করা। মার্কিন নৌবাহিনী বলছে, সাবমেরিনটিকে পাটাতনের উপর সোজা বসা অবস্থায় তুলনামূলকভাবে অক্ষত পাওয়া গেছে। পরে এই সাবমেরিন ও ক্রুদের দ্বিতীয় বিশ্বযুদ্ধে ভূমিকা রাখায় প্রেসিডেন্সিয়াল ইউনিট সাইটেশন পুরস্কারে ভূষিত করা হয়। এর কমান্ডার স্যাম ডিনেকে যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ সামরিক পুরস্কার মেডেল অব অনার দেওয়া হয়।